ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায়তে নমঃ। আমরা সাধারণ মানুষের মনে অনেক সময় প্রশ্ন থাকতে পারে যে ramkrishna মিশনের sonnasi বা সাধুরা কি কি করেন। সেই উদ্দেশ্যে স্বামী স্মরণানন্দজি মহারাজ একটি ঘটনার কথা বলেছেন। একবার পূজনীয় স্মরণানন্দজি মহারাজ ট্রেনে করে কোথায় যাচ্ছেন। যে কম্পার্টমেন্টে উঠেছেন সেখানে একজন সর্দারজিও আছেন। তিনি পূজনীয় মহারাজকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহারাজ, আপনি যেই ramkrishna সংঘে এত কাজ করছেন তার জন্য কত টাকা স্যালারি পান? পূজনীয় মহারাজ বললেন, বলবো, তার আগে আমি আপনাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করছি, আপনি তার উত্তর দিন। মহারাজ জিজ্ঞেস করলেন, আপনার নিশ্চয়ই ছেলে মেয়ে আছে? সর্দারজি বললেন, হ্যাঁ আছে। মহারাজ আবার জিজ্ঞেস করলেন, আপনি নিশ্চয়ই তাদের স্কুলে দিয়ে যান, নিয়ে যান? সর্দারজি বললেন, হ্যাঁ। মহারাজজি আবার বললেন, আবার নিশ্চয়ই স্কুল থেকে নিয়েও আসেন? সর্দারজি বললেন, হ্যাঁ। মহারাজজি বললেন, ফেরার পথে নিশ্চয়ই কিছু শপিং টপিংও করেন? সর্দারজি বললেন, হ্যাঁ। মহারাজ বললেন, আচ্ছা, আপনি যে এই কাজগুলো করেন তার জন্য কত টাকা স্যালারি পান? সর্দারজি বললেন, স্যালারি কেন পাবো, এগুলো তো আমার নিজের কাজ। মহারাজজি বললেন, হ্যাঁ, আমরাও এই সব কাজ করি, সেই সব আমাদের নিজেদের কাজই, তার কোনো স্যালারির প্রশ্ন ওঠে না।
পরবর্তীতে আরও কিছু ঘটনার কথা অন্যান্য মহারাজরা বলছেন, আমরা শুনে নিই।
স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ তুলে ধরলেন সেমনই একটি ঘটনার কথা। শুনলে সকলেই বুঝতে পারবো আমরা সন্ন্যাসীরা কিভাবে তাদের কাজগুলো। এই প্রসঙ্গে আমাদের মঠের একটা মজার গল্প বলি। আমাদের একজন সাধু গত হয়েছেন, খুব ভালো ছাত্র ছিলেন, এমএসসিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। বাবা ডেপুটি ম্যাজিস্ট্রেট। বাবার ইচ্ছা ছিল ছেলে আইসিএসএ হবে, কিন্তু ছেলে ramkrishna মিশনে সাধু হয়ে গেলেন। বাবা মিশনের বিরুদ্ধে কোর্টে নালিশ করলেন, কিন্তু ছেলে কোর্টে গিয়ে বললেন, আমি সাবালক, আমি স্বেচ্ছায় সাধু হয়েছি। বাবা হেরে গেলেন, খুব অপমানিত বোধ করলেন তিনি। সঙ্গে রিভলভার নিয়ে একদিন মঠে গেছেন। প্রথমে ছেলেকে আসতে বলবেন, যদি না আসে তাহলে গুলি করে মারবেন। ছেলের কাছে গিয়ে দেখেন যে ছেলে বসে বসে কুমড়ো কাটছে। তিনি বলছেন, আমি হাসবো না কাঁদবো, আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট, আর আমার ছেলে যাকে ভেবেছিলাম আইসিএস হবে সে কিনা এখানে বসে কুমড়ো কাটছে। ছেলেকে বললেন, যদি কুমড়ো কাটার জন্যই সাধু হয়ে থাকিস তাহলে বাড়ি ফিরে চল, গাড়ি গাড়ি কুমড়ো কিনে দেব। ছেলে বাবাকে প্রণাম করে বললেন, বাবা আমি কুমড়ো কাটছি না, ঠাকুরের পুজো করছি। এই ভাব সব তার পুজো।
আমি যখন প্রথম ramkrishna সংঘে যোগ দিয়েছি সেই সময়কার একটা ঘটনা বলি। দেওঘরে আমাদের যে স্কুল ছিল সেখানে তখন পড়তাম। একবার কয়েকদিনের জন্য মঠে এসেছিল। একদিন আমাদের এক বৃদ্ধ swamiji আমাকে ডেকে বললেন, এই চিঠিগুলো ডাকে যাবে, এগুলোতে স্ট্যাম্প লাগিয়ে দাও। এক গাদা চিঠি আমি তাড়াহুড়ো করে টেরা ব্যাকা করে স্ট্যাম্প লাগিয়ে কাজ শেষে করেছি। তারপর সেই swamiji টেবিলে গিয়ে রেখে দিয়ে এসেছি। কিছুক্ষণ পর তার কাছ থেকে আবার ডাক। আমি তো ভাবছি সেরেছে, আবার স্ট্যাম্প লাগাতে হবে নাকি? গিয়ে দেখি সেই swamiji প্রতিটা স্ট্যাম্প জল দিয়ে খুলছেন আর সোজা করে লাগাচ্ছেন। আমি যেতেই বললেন, এই তোমার কাজের ছিরি, স্কুলের ছাত্রদের এরকম শিক্ষা দাও তুমি? মারাত্মক কথা। আমি খুব লজ্জা পেয়ে গেলাম। বললাম, দিন, আমি আবার লাগিয়ে দিচ্ছি। তিনি বললেন, না, তোমার দৌড় খুব বুঝেছি, তোমাকে এ আর করতে হবে না। আসলে তিনি তো কাজটাকে শুধু স্ট্যাম্প লাগানো মনে করছেন না, স্ট্যাম্প তো যেমন করেই লাগানো যেতেই পারে, চিঠি ঠিক চলে যাবে। তিনি মনে করছেন এ হচ্ছে পুজো, শ্রীরামকৃষ্ণের পুজো, তাই এত যত্ন, এত সতর্কতা। বলেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ।
এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলুম।